আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন পুরো ভিডিও দেখবেন। এবং নাসিম আহমেদ ভাইয়ের বাসার একটি বাউন্ডারি গেট নিয়ে চলে আসলাম। তো এই গেটটিতে আমরা কত এমএম মাল ব্যবহার করেছি এবং কত কি কোন কোম্পানির মাল ব্যবহার করেছি তা জানতে পুরো ভিডিওটি না টেনে দেখবেন। তো গেটে রয়েছে আউট ফ্রেম রয়েছে দুই দুই box one point five M M, ভিতরের মাল রয়েছে সম্পূর্ণ এক দেড় বক্স ও এক ইঞ্চি round pipe one point five M M. তো ভাই গত এক সপ্তাহ আগে আমাদেরকে অনলাইনের মাধ্যমে অর্ডার দিয়েছিলেন একটি গেট। তো আজকে ভাইয়ের গেটের কাজটি সম্পূর্ণ করে ভাইয়ের বাসায় ফিটিং করে দিয়ে আসলাম বাউন্ডারির মুভিন টেলা গেট। তো আপনারা যারা এরকম বাউন্ডারির গেট বা মুভিং গেট বানাতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং এরকম গেট বানাইতে পারবেন আপনারা সতেরোশো পঞ্চাশ টাকা প্রতি square feet S K B one point five M M মাল দিয়ে। আপনারা যারা আপনাদের বাসা বাড়িতে কাজ করাতে ইচ্ছুক আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হচ্ছে দক্ষিণ সুরমা লালাবাজার, মধ্য লালাবাজার, পূবালী ব্যাংকের সামনে। তো বাইরের গেটের হাইট হচ্ছে আট ফুট, লেন্থ হচ্ছে দশ ফুট। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।